সোমবার ফের ভীষণ খারাপ পর্যায়ে পৌঁছেছে দিল্লির বাতাসের গুণগত মান। মঙ্গলেও নিস্তার নেই ধোঁয়াশায়। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের মতে, দিনে 7টার বেশি সিগারেট সেবন করলে ফুসফুসে যে পরিমাণ ক্ষতি হয়, বর্তমানে দিল্লির বাতাসে শ্বাস নিলেও সেই পরিমাণ ক্ষতি হতে পারে। অন্যদিকে সুপ্রিম কোর্টে দিল্লির দূষণ সংক্রান্ত মামলা শুনানিতে জানা গিয়েছে যে দীপাবলিতে দিল্লির দূষণ সংক্রান্ত সঠিক তথ্যই নেই প্রশাসনের কাছে। ঘরে বাইরে প্রশ্নের মুখে পড়া বিজেপি সরকারের অস্বস্তি আরও বাড়ালেন রাহুল গান্ধী। সোমবার কংগ্রেস নেতা সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে অভিযোগ করেছেন, বছর বছর দিল্লির দূষণ একই থেকে যায়, কেবল বিজেপি অজুহাত বদলায়। পাল্টা কংগ্রেস ও আপের ঘাড়ে দায় ঠেলল গেরুয়া শিবির। মঙ্গলবার এক্স হ্যান্ডেলের পোস্টে সরাসরি লোকসভার বিরোধী দলনেতা তোপ দেগেছেন, বছর বছর দিল্লির বাতাস আরও বিষাক্ত হয়ে উঠছে আর বিজেপির সরকার অজুহাত বদলাচ্ছে। এখন তো বিজেপি কেন্দ্র ও দিল্লি দু জায়গাতেই শাসন করছে, আর অজুহাত চলবে না। মানুষ প্রতিশ্রুতি চায় না, দূষণহীন বাতাস চায়। এই বক্তব্যের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেছেন রাহুল গান্ধী। সেখানে তাকে দিল্লির বিষ বাতাস নিয়ে একজন পরিবেশবিদের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছে। পাল্টা রাজধানী শহরে দূষণ নিয়ে কংগ্রেস এবং আপকে দুষছে গেরুয়া শিবির। বিজেপির এক নেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, দিল্লির দূষণ পরিস্থিতির জন্য 15 বছরের কংগ্রেসের সরকার এবং 10 বছরের আপের সরকার আমলই দায়ী। এমনকি তার দাবি, গত 10 বছরের মধ্যে বিজেপি সরকারের অধীনেই চলতি বছর বায়ুর সবচেয়ে উন্নত মান রেকর্ড করা হয়েছে। একদিকে যখন বিভিন্ন দলের নেতারা দিল্লির দূষণ নিয়েও রাজনীতি করছেন, তখন সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের ওয়েবসাইটে দেওয়া তথ্য বলছে, মঙ্গলবার সকাল 7টায় রাজধানীর গড় দূষণের মান 309, অর্থাৎ খুব খারাপ। এমনকি আলিপুর, আনন্দবিহার, বুরারি এবং ওয়াজিপুর এলাকায় বাতাসের মান 400 ছাড়িয়েছে, যা ভয়ঙ্কর পর্যায়ে পড়ে। পরিবেশবিদরা সতর্ক করছেন, একে অপরকে দোষারোপে সমস্যার সমাধান হবে না, বরং জরুরি ভিত্তিতেই ব্যবস্থা নিতে হবে। High news network.